কারণ আমাদের কর্মসূচি কতদিন চলবে সেটা আমরা নির্ধারণ করবো না বা নির্ধারণ করছি না সরকার আমাদেরকে কতদিন রাস্তায় তারা আমাদেরকে দেখতে চায় তারা কতদিন কালো করবে তারা কতদিনের সিদ্ধান্তের মধ্যে ঝুলিয়ে রাখবে আমরা কতদিন রাজপথে থাকব সেই সিদ্ধান্ত নেবে সরকার আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রান্তিক জনপদে প্রত্যেক কাজ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আমাদের কোন শিক্ষার্থীর উপরে একটি যৌক্তিক আন্দোলনে যদি কোন ধরনের আক্রমণ করা হয় এর দায় ভার কিন্তু সরকারকে নিতে হবে আমি এতদিন পর্যন্ত রাস্তায় রয়েছি আমাদের এতদিন পর্যন্ত বলা হচ্ছে এটি আদালতের সিদ্ধান্ত গতকাল আমরা দেখলাম যারা কখনই চাকরি প্রার্থী না। তাদের মধ্যে স্বাগত জানিয়ে দেওয়া হয় আমাদেরকে অন্তত চতুর্থ শ্রেণীর চাকরি করে ভাতের সংস্থান করতে হবে আমরা টেন্ডারবাজি করব না আমরা রাজনীতি করছি না আমরা কিছুদিন পরে টেন্ডারে আসবো না সুতরাং চাকরি ছাড়া আমাদের আর কোনো গতি নেই যারা এই রাজনীতি করবেন যারা তখনই চাকরি করবে না তাদের তারা যখন হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়ে বক্তব্য দেয় তখন আমরা সেটাকে সন্দেহের চোখে দেখি আর সেই দাবিটি তখনই ইনভ্যালিড হয়ে যায় হাইকোর্ট যখন তিন ঘন্টা পরে বলে দেয় যে কোটা সংস্কার পরিবর্তন পরিমার্জনের পুরো কর্তৃত্ব রয়েছে সরকারের উপরে সুতরাং প্রেসক্রিপশন নিয়ে কথা বলেন আপনাদেরকে আমরা বলে দিচ্ছি ছাত্রদের পাস নিয়ে আপনারা কোন ধরনের প্রি পাসিং গেম খেলবেন না এর পাসিং এর মধ্যে রাষ্ট্রীয় মেকানিজমের মধ্যে ছাত্ররা থাকতে চায় না আমরা বলতে চাই এই যে একটি সমস্যার সৃষ্টি হয়েছে সেটি আমরা পিসফুল সলিউশন চাই সেদিন আমরা কনস্ট্রাকটিভ সলিউশন চাই সেদিন আমরা কম্প্রিহেন্সিভ সলিউশন চাই সেদিন আমরা সাবস্টেন্সিয়াল সাবস্টেন্সিয়াল সলিউশন চাই আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে রক্ত ঝরেছে একটি যৌক্তিক আন্দোলনের জন্য আমরা যদি তীব্র বিরোধিতা জানাচ্ছি আপনারা আমাদের এবং সরকারের মধ্যে আপনারা দাঁড়িয়ে মধ্যে সম্পর্ক করবেন না এই যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন না আমরা বাংলাদেশের যে প্রান্তে ছাত্রদের উপরে নির্যাতন করা হোক না কেন আমরা ছাত্রদার তার ভাঙা জবাব দিব মনে রাখবেন আপনারা যখন কথা বলেন তখন উপরে প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে হয় আপনাদের হুজুর নামাজ এমন কথা বলতে পারেন না আমাদের কোনো হুজুর নয় আমাদের কোন একমাত্র নৈতিকতা আমাদের একমাত্র সেন্সরশিপ রাইট এবং রং আমাদের একমাত্র সেন্সরশিপ রাইট এবং ব্ল্যাক আমাদের একমাত্র সেন্সরশিপ আছে আপস অ্যান্ড ডাউন্স আমরা কারো মুখাপেক্ষী নয় আমরা নৈতিকতার মুখাপেক্ষি আমরা কোন পদলেহন করি না আমরা কোন পদবীর মধ্যে নেই আমরা কোনো প্রশ্নের জন্য করছি না আমাদের কোন ফুটপ্রতিশ নেই আমাদের কোন ভাইকে খুশি করতে হয় না আমাদের কোন নেতাকে খুশি করতে হয় না সুতরাং আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমাদের হারানোর কিছুই নাই আমাদের হারানোর চেয়ার নাই আমাদের হারানোর কোনো পদবী নাই আমাদের হারানোর কোন জনসমর্থন নাই আমাদের হারানোর কোনো ধরনের জনশ্রুতি নাই আমাদের আগানো জলদুষ্টুর কোন আমরা বক্তব্য বক্তৃতা নাই আমাদের কোন ভোটে দাঁড়াবো না যে আমাদের আগামী বছর ভোট প্রয়োজন আমরা রাজনীতি করব না যে আমাদের সমাজ সমর্থন প্রয়োজন আমাদের শুধু যেটি রয়েছে আমরা আজকে চাকরির নিশ্চয়তা চাই আমরা একটি নবমৃত্যু পাওয়া দেশের নিশ্চয়তা চাই আমাদের আন্দোলনকে আপনারা যারা বারবার নিন্দিত করতে চাচ্ছেন আমাদেরকে যারা আপনারা ব্যাম দিতে চাচ্ছেন ত্যাগ দিতে চাচ্ছেন আপনারা আর্সাম্পল হিসেবে বাংলাদেশের সবসময় বিবেচিত হবে